আজকে আমরা শিখব যেসব প্যাসিভ ভয়েসের Object উহ্য থাকে, অর্থাৎ যেসব প্যাসিভ ভয়েসের Object থাকে না বা Object উহ্য থাকে, সেই সমস্ত প্যাসিভ ভয়েসকে অ্যাক্টিভ ভয়েস করার যে নিয়ম, সেই নিয়মগুলো আমরা শিখব। ভিউয়ার্স, আমাদের বিভিন্ন কম্পিটিটিভ যে এক্সামগুলো আছে, বিসিএস, ব্যাংক, প্রাইমারি শিক্ষক নিয়োগ সহ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অ্যাক্টিভ এবং Passive Voice থেকে যদি কোনো কোশ্চেন থাকে, তো প্রায় আমরা এই যে Object উহ্য রেখে যে Passive Voice থাকে, এখান থেকে আমরা কোশ্চেন আসতে দেখি। তো ভিউয়ার্স, আমরা প্রায় সেখানে ভুল করি। তো আজকে আমার এই ক্লাসটা যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখেন, আমি আশা করছি যে এই যে Object উহ্য রেখে যেসব Passive Voice আমাদের বিভিন্ন পরীক্ষাতে আসে, তো সেগুলোকে কত সহজভাবে আমরা প্যাসিভ থেকে অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করতে পারি। ভিউয়ার্স, আমাদের বিশেষ করে যেসব প্যাসিভ ভয়েসে Object উহ্য রাখা হয়, সেই সমস্ত প্যাসিভ ভয়েসকে অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করার সময় আমাদের কিছু সাবজেক্ট ধরে নিতে হয়। তো সেই যে কিছু সাবজেক্ট ধরে নিতে হয়, তো তেমন কিছু সাবজেক্ট এখানে লেখা আছে, লক্ষ্য করুন। One, someone, somebody, people, authority, we, they, none, I, the police. অর্থাৎ আমাদের যে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে হবে, তখন যে সাবজেক্ট ধরে নিতে হবে, সেই সাবজেক্টগুলো এখান থেকে একটা হয়। তো ভিউয়ার্স, আমরা এক্সাম্পল দেখলে আমাদের ব্যাপারটা আরও স্পষ্ট হবে। ভিউয়ার্স, লক্ষ্য করুন, the book was stolen, অর্থাৎ বইটা চুরি হয়ে গিয়েছিল। তো ভিউয়ার্স, এখানে কিন্তু Object নাই, যে কে সেই বইটা চুরি করেছিল সেই অবজেক্টটা কিন্তু এখানে উহ্য রাখা হয়েছে। তো viewers, the book was stolen, অর্থাৎ বইটা চুরি হয়ে গিয়েছিল, এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তো ভিউয়ার্স, এটাকে যখন আমরা অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করব, তো আমাদের যে বেসিক রুল ছিল যে অবজেক্টকে সাবজেক্ট এবং সাবজেক্টকে Object করতে হয় এবং টেন্স অনুযায়ী একটা অক্সিলারি ভার্ব বসাতে হয় এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হয়। তো যেহেতু এখানে Passive Voice আছে, তো আমরা অ্যাক্টিভ করতে গেলে সেই নিয়মগুলোকে আবার রিভার্স করতে হবে, অর্থাৎ উল্টে নিয়ে আসতে হবে। অর্থাৎ এখানে আমাদের যে Object থাকার কথা সেই অবজেক্টটা নাই, তো সেই অবজেক্টটাকে আমাদের এখানে সাবজেক্ট করতে হবে। তো যেহেতু আমাদের অবজেক্টটা নাই, তো আমরা এর সাথে সামঞ্জস্যতা রেখে একটা সাবজেক্ট এখান থেকে নেব। Viewers, the book was stolen, অর্থাৎ বইটা চুরি হয়ে গিয়েছিল। তা অবভিয়াসলি আমরা এখান থেকে সামঞ্জস্য রেখে যে কোনো একটা সাবজেক্ট নিতে পারি। তো আমরা যদি এরকম এখান থেকে ওয়ান কিংবা সাম ওয়ান সামবডি নিই, তো আমরা এখান থেকে ধরেন সামবডি নিলাম বা সামন নিলাম, Someone stole the book, অর্থাৎ কেউ বইটা চুরি করেছিল। তো ভিউয়ার্স, আমরা লক্ষ্য করলাম যে the book was stolen, বইটা চুরি হয়ে গিয়েছিল। তা কে চুরি করেছিল সেটা এখানে নাই। তো আমরা সামঞ্জস্য রেখে এখান থেকে একটা সাবজেক্ট নিয়ে নিব যে someone stole the book, অর্থাৎ যে কেউ বা কেউ একজন বইটা চুরি করেছিল। ভিউয়ার্স, আমরা পরের এক্সাম্পলটা দেখব। The book has been lost, অর্থাৎ বইটা হারিয়ে গিয়েছে। ভিউয়ার্স, এই বইটা হারিয়ে গেছে, এটা কার দ্বারা হারিয়ে গেছে সেটা সেটা কিন্তু আমাদের এখানে উল্লেখ করা নেই। তো অবভিয়াসলি যেহেতু অবজেক্টটা উহ্য আছে, তো আমরা এর সাথে সামঞ্জস্য রেখে একটা এখান থেকে সাবজেক্ট ধরে নিব। তো ভিউয়ার্স, যদি এখান থেকে আমি আই সাবজেক্টটা নেই তা তবে কেমন আসে? I have lost the book, অর্থাৎ আমি বইটা হারিয়েছি। তো ভিউয়ার্স, এখানে the book has been lost, বইটা হারিয়ে গেছে। এখন কে হারিয়েছে সেটা এখানে কিন্তু অবজেক্টটা ছিল না। তো আমরা এই সেন্টেন্সের সাথে সামঞ্জস্য রেখে আমরা এখানে আইটাকে সাবজেক্ট করেছি। I have lost the book, অর্থাৎ আমি বইটা হারিয়েছি। ভিউয়ার্স, লক্ষ্য করুন, English is spoken all over the world, অর্থাৎ সারা বিশ্বে ইংরেজিতে কথা বলা হয়। তো ভিউয়ার্স, কথা হলো যে কারা সারা বিশ্বে ইংরেজিতে কথা বলে সেটা কিন্তু আমাদের এখানে নাই। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে যদি একটা সামঞ্জস্য রেখে সাবজেক্ট নিই তখন আমাদের সেন্টেন্সটা কেমন আসে। তো ভিউয়ার্স, আমরা যদি এখান থেকে পিপল নিই, যে পিপল, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো people speak people speak English all over the world, অর্থাৎ সারা বিশ্বের লোকজন ইংলিশে কথা বলে। তো viewers, the thief was arrested, thief এখানে subject, was auxiliary verb, arrested principal verb. তো আমাদের এখানে একটা Object থাকার কথা ছিল, তো সেই অবজেক্টটা যেহেতু উহ্য আছে, তো আমরা এখানে সামঞ্জস্যতা রেখে একটা ওখান থেকে সাবজেক্ট নিব। The thief was arrested, চোরটাকে আটক করা হয়েছিল। তো ভিউয়ার্স, সাধারণত চোরটাকে পুলিশই আটক করে, তো আমরা যদি এখান থেকে পুলিশ সাবজেক্টটা নিই, the police, যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, অবশ্যই এখানে ভার্বের দ্বিতীয় রূপ রাখতে হবে। The police arrested the thief, অর্থাৎ পুলিশ চোরটাকে আটক করেছিল। তো ভিউয়ার্স, আমরা আরও কিছু এক্সাম্পল দেখব। লক্ষ্য করুন, a promise should be kept. এখন কে সেই প্রতিজ্ঞাটা রক্ষা করবে সেই Object কিন্তু এখানে উল্লেখ নাই। তো আমরা এখান থেকে যদি একটা প্রয়োজন বোধে, তার মানে সামঞ্জস্য রেখে একটা সাবজেক্ট নিই, তাহলে আমাদের এই সেন্টেন্সটাকে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে সুবিধা হয়। তো ভিউয়ার্স, আমরা যদি ওখান থেকে অন নেই, তো one should One should keep one's promise, অর্থাৎ একজনের প্রতিজ্ঞা রক্ষা করা উচিত। তো viewers, a promise should be kept, অর্থাৎ প্রমিজ মানে কি? প্রতিজ্ঞা, একটা প্রতিজ্ঞা রক্ষা করা উচিত। তো ভিউয়ার্স, এখানে যেহেতু আমাদের Object নাই, তো আমরা যদি অনটাকে নিই যে one should keep one's promise. Viewers লক্ষ্য করুন, the tree was uprooted, অর্থাৎ গাছটা উপড়ে গেছে। তো ভিউয়ার্স, এখানে গাছটা উপড়ে গেছে, কিন্তু কে সেই গাছটাকে উপড়ে ফেলেছে সেটা কিন্তু আমাদের নাই। তো ভিউয়ার্স, আমরা যদি এখান থেকে একটা সামঞ্জস্য রেখে সাবজেক্ট নিই, তখন আমাদের কিন্তু এটাকে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে সহজ হয়। তো আমরা এখান থেকে কি হতে পারে? তো ভিউয়ার্স, একটা গাছ উপড়ে যেতে পারে কিসের দ্বারা? The storm, অর্থাৎ ঝড়ের দ্বারা কিন্তু একটা গাছ উপড়ে যেতে পারে। তো আমরা যদি এখান থেকে স্টর্মটাকে সাবজেক্ট করি, the storm, যেহেতু এটা পাস্ট টেন্সে ছিল, পাস্ট ইনডিফিনিট টেন্সে ছিল, the storm uprooted, সাবজেক্টটাকে Object করব the tree, অর্থাৎ ঝড়ের দ্বারা গাছটা উপড়ে গিয়েছিল। ভিউয়ার্স লক্ষ্য করুন, the patriot are always remembered, অর্থাৎ দেশপ্রেমীদের সবসময় স্মরণ করা হয়। তো ভিউয়ার্স, কারা স্মরণ করে সেটা কিন্তু আমাদের এখানে উল্লেখ করা নাই। তো যেটা একটা Passive Voice আমাদের অ্যাক্টিভ করতে হলে অবশ্যই এখান থেকে একটা সাবজেক্ট নিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, আমরা যদি এখানে পিপলটাকে সাবজেক্ট নেই, the people the people always, viewers এখানে রিমেম্বার্ড আর রিমেম্বার্ড, তো এটা প্রেজেন্ট টেন্স, তো যেহেতু প্রেজেন্ট টেন্স আমাদের এটা প্রেজেন্ট টেন্সের অ্যাক্টিভ করতে হবে। The people always remember the patriot, অর্থাৎ লোকজন সবসময় দেশপ্রেমীদের স্মরণ করে। ভিউয়ার্স লক্ষ্য করুন, Rome was not built in a day, অর্থাৎ রোমান সভ্যতা একদিনে গড়ে ওঠেনি। এখন কথা হলো ভিউয়ার্স, যে রোমান সভ্যতা গড়ে ওঠার পিছনে যাদের অবদান ছিল, তো তাদের সেই Object কিন্তু এখানে উল্লেখ নাই। তা আমরা সেই উজ্জ্ব অবজেক্টটাকে এখানে সাবজেক্ট হিসেবে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, যেহেতু এটা রোমান সভ্যতা, তো অবভিয়াসলি রোমানরা এটা গড়ে তুলেছিল। তো আমরা যদি the Roman, যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, তো আমরা অবশ্যই did did নিয়ে আসবো। The Roman did not, বিল্টের present form হবে build, the Roman did not build Rome in a day, অর্থাৎ রোমানরা একদিনে রোম সভ্যতা গড়ে তোলেনি। তো ভিউয়ার্স, আমরা আরও কিছু এক্সাম্পল দেখব। He is not known to here, অর্থাৎ সে এখানে পরিচিত নয়। তো ভিউয়ার্স, সে এখানে পরিচিত নয়, এখানে কাদের দ্বারা পরিচিত নয় সেই অবজেক্টটাকে কিন্তু উহ্য রাখা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা যদি এখান থেকে একটা সুবিধা মতো সাবজেক্ট ধরে নিই তাহলে আমাদের এর অ্যাক্টিভ করতে সুবিধা হয়। তো ভিউয়ার্স, আমরা যদি এখানে নানটাকে সাবজেক্ট ধরে নিই যে none knows knows him here, অর্থাৎ এখানে কেউ তাকে চিনে না। তো viewers, he is not known to here, সেখানে অপরিচিত। তো নান নোজ হিম হেয়ার, কেউ তাকে এখানে চিনে না। তো ভিউয়ার্স, আমরা পরের এক্সাম্পলটা দেখব। He was robbed on the way, অর্থাৎ তাকে রাস্তায় ডাকাতি করা হয়েছিল। তো ভিউয়ার্স, সেই ডাকাতি কে করেছিল সেটা কিন্তু সেই অবজেক্টটা কিন্তু উহ্য। তা আমরা যদি তো স্বাভাবিকভাবেই জানি যে রব বা ডাকাতি সাধারণত ডাকাতেরাই করে। তো আমরা যদি সাবজেক্ট ডাকাত ধরে নেই, the robbers the robber rob rob the robbers robbed him on the way, অর্থাৎ রাস্তায় ডাকাতেরা তাকে ডাকাতি করেছিল। Viewers, what can not be cure must be endure, এখান থেকে সুবিধা মতো উইটাকে ধরে নিই যে we must, যেহেতু মাস্ট বি ইনডিওর এটা প্যাসিভে আছে, আমাদের অ্যাক্টিভে করতে হবে। We must endure, আমাদের অবশ্যই সহ্য করে নিতে হয়। What we can not cure, অর্থাৎ যেটা আমরা প্রতিকার করতে পারি না সেটা আমাদের সহ্য করে নিতে হয়। ভিউয়ার্স, লক্ষ্য করুন, the man was killed in broad daylight, অর্থাৎ লোকটাকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছিল। তা কে এখানে হত্যা করেছিল সেটা কিন্তু উল্লেখ করা নয়। তো ভিউয়ার্স, আমরা যদি এখানে কিলারটাকে সাবজেক্ট করি, অর্থাৎ বিশেষ করে যে কিল তো কিলারই করে, তো আমরা যদি এখানে এই যে অবজেক্টটা উহ্য আছে সেটাকে যদি আমরা সাবজেক্ট করি তাহলে the killer, যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে তো অবশ্যই আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সের অ্যাক্টিভ করতে হবে। The killer kill the man in broad daylight, অর্থাৎ প্রকাশ্য দিবালোকে সেই খুনি লোকটাকে খুন করেছিল বা সেই হত্যাকারী লোকটাকে হত্যা করেছিল। লক্ষ্য করুন, the school was established in nineteen seventy one, অর্থাৎ এই স্কুলটা উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এখন কে বা কারা এই স্কুলটা প্রতিষ্ঠা করেছিল সেটা কিন্তু এখানে উল্লেখ করা নাই। তো ভিউয়ার, যেহেতু Object এখানে উহ্য, তো আমরা সুবিধা মতো বা এই সেন্টেন্সের সাথে সামঞ্জস্য রেখে আমরা একটা অবজেক্টকে সাবজেক্ট করব। তো ভিউয়ার্স, আমরা যদি এখানে অথরিটি নিই, the authority, the authority যেহেতু ওয়াজ এস্টাবলিশড পাস্ট ইনডিফিনিট, তো আমাদের শুধু ভার্বের দ্বিতীয় রূপ রাখতে হবে। The authority establish the authority established the school in nineteen seventy one, অর্থাৎ কর্তৃপক্ষ স্কুলটাকে উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠা করেছিল। ভিউয়ার্স লক্ষ্য করুন, computer was not invented in a day, অর্থাৎ একদিনে কম্পিউটার আবিষ্কার করা হয়নি। তো ভিউয়ার্স, কারা কম্পিউটারটা আবিষ্কার করেনি একদিনে সেটা কিন্তু এখানে উল্লেখ করা নেই, অর্থাৎ অবজেক্টটাকে উহ্য রাখা হয়েছে। তো ভিউয়ার্স, এখানে কম্পিউটার আবিষ্কারের ব্যাপারটা আসলে তো যারা বিজ্ঞানী বা সায়েন্টিস্ট তারাই করেছিল। তো ভিউয়ার্স, আমরা যদি এখানে সায়েন্টিস্টকে সাবজেক্ট ধরি, the scientist did not invent, যেহেতু did নটের পরে ভার্বের বেস ফর্ম হয়, the scientist the scientist did not invent computer in a day, অর্থাৎ একদিনে বিজ্ঞানীরা কম্পিউটার আবিষ্কার করেনি। Viewers, my watch has been stolen, অর্থাৎ আমার ঘড়িটা চুরি হয়ে গেছে। তো কে এখানে চুরি করেছে সেটা কিন্তু আমাদের উল্লেখ করা নয়। তো আমরা এখানে সুবিধা মতো একটা Object নিতে পারি। তো যদি আমরা সামবডি নিই, যে somebody somebody has somebody has stolen my watch, অর্থাৎ কেউ আমার ঘড়িটা চুরি করেছে। Viewers, he was received warmly, তাকে উষ্ণভাবে গ্রহণ করা হয়েছিল। তো ভিউয়ার্স, কারা তাকে গ্রহণ করেছিল তো সেটা কিন্তু উল্লেখ নেই। তো যদি আমরা এখান থেকে দে নিই যে দে রিসিভড, যেহেতু পাস্ট ইনডিফিনিট, তো পাস্ট ইনডিফিনিটের অ্যাক্টিভ করতে হবে। They received, here object him, They received him warmly, অর্থাৎ তারা তাকে উষ্ণভাবে গ্রহণ করেছিল। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের লেসন যে যেসব প্যাসিভ ভয়েসের অবজেক্টকে উহ্য রাখা হয় সেই সমস্ত প্যাসিভ ভয়েসকে কিভাবে প্যাসিভ থেকে অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করতে হয় এবং যেসব উহ্য রাখা Object সেসব উহ্য রাখা অবজেক্টকে সেন্টেন্সের সাথে সামঞ্জস্য রেখে একটা সাবজেক্ট নিতে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।